আপনি দেখবেন যে সব সময় যে আপনাকে লিজ নিতে হবে অথবা সেই বন্দরটা নির্মাণ করতে হবে এরকম কোনো কৌশল কিন্তু সব ভূরাজনৈতিক যে বড় বড় মানে স্বার্থ গোষ্ঠী তারা কিন্তু এগুলোকে মেনে চলে না। অনেক সময় তারা কি করে, সেখানে বাণিজ্য সম্প্রসারণ করার জন্য তারা ফোরাম করে। যেমন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত এবং জাপান মিলে একটা কোয়াড গঠন করেছে। সেই কোয়াডটার উদ্দেশ্য হচ্ছে এই ধরনের বিভিন্ন জায়গায় বন্দর উন্নয়ন করা। তাহলে বন্দর উন্নয়নকে তারা ভূরাজনৈতিক দিক থেকে একটা স্বার্থ হিসেবে দেখছে যে এইগুলো করার মধ্য দিয়ে তারা আসলে এখানে একটা মানে পরিস্থিতি তৈরি হবে। আগে যদি এগুলো উন্নয়ন না হয় তাহলে আপনি পরবর্তীতে এদেরকে কিভাবে ব্যবহার করবেন? এখন খালি চোখে আমরা দেখতে পাচ্ছি না, আমরা কিন্তু এখন বলতে পারছি না যে এখানে যুক্তরাষ্ট্রের ইন্ধন আছে, সরাসরি এটা এটা বলা যাচ্ছে না। আমরা বলতে পারছি না ভারতের ইন্ধন আছে, কিন্তু আমরা কিন্তু দেখতে পাই যে মাতারবাড়ি ডিপ সিপোর্টটা যখন ওপেন হবে, সেটা কিন্তু যে সক্ষমতা থাকবে, তখন কিন্তু আমরা এই ডিপ সিপোর্ট যদি আমার অর্ধেক জাহাজ খালি থাকে তাহলে সেই জাহাজটা তো যাবে না, তখন কি করবে? বাধ্য হয়ে আমাদেরকে ভারত, ভুটান, নেপাল এদের সাথে কানেক্টিভিটিটাকে ইমপ্রুভ করতে হবে, যেটা আগের সরকার, আওয়ামী লীগ সরকার বহুদিন ধরে চেষ্টা করে যাচ্ছে। এটা এই যে ট্রানজিটের বিভিন্ন উদ্যোগ নিয়েছে, যেগুলো দীর্ঘদিন ধরে আমরা ভারতকে দিয়ে এসেছি, তো এইগুলো কিন্তু একটা বড় একটা সমন্বিত পরিকল্পনার অংশ। কাজে এই জায়গায় যে ভূরাজনীতি সেটা সবসময় আসলে অর্থনৈতিকভাবে তারা লাভবান হচ্ছে বা বন্দরটাকে ব্যবহার করতে পারছে সেটার সাথে জড়িত না, এটা আসলে অনেক কিছুর উপরে নির্ভর করে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা যেখানে যেটাকে নিয়ে সামনের দিনে নানান ধরনের বাণিজ্যিক, রাজনৈতিক এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটবে।